সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ফুটবল নিয়ে বাঙালির মাতামাতির অন্ত নেই। আর ঠিক একইভাবে এবার এই ফুটবল নিয়েই মেতে উঠল ক্যালকাটা হাইকোর্টের আইনজীবীরা। এদিন ঐতিহ্যবাহী ক্যালকাটা হাইকোর্ট ক্লাবের উদ্যোগে মহামেডান স্পোর্টিং ক্লাবে আয়োজিত হয়ে গেল এক বিরাট ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে মূল আকর্ষণ ছিল মহিলাদের ফুটবল ম্যাচ, যেখানে ফুটবল নিয়ে মাঠে নামলেন মহিলা আইনজীবীরাও। এদিন মন্ত্রী মলয় ঘটক পায়রা উড়িয়ে এবং একই সঙ্গে বলে লাথি মেরে এই খেলার শুভ সূচনা করেন। একই সঙ্গে এদিন উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। এদিন খেলার সুন্দর পরিবেশ এবং ব্যবস্থাপনা দেখে আপ্লুত হয়ে যান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি খেলার মধ্যে এতটাই আবেগতাড়িত হয়ে পড়েন যে ফুটবলের রস আস্বাদনের জন্য রীতিমতো মাঠে বসে খেলা দেখতে শুরু করেন। একই সঙ্গে উপস্থিত ছিলেন senior advocate Milan Mukherjee, TMC legal সেলের convener Tarun Chatterjee, advocate Lalit Mahato, club secretary Alokashis Bandyopadhyay, assistant secretary Arindam Sen, মহিলা ফুটবল কমিটির চেয়ারম্যান ফারিয়া হোসেন। উপস্থিত ছিলেন এমএলএ অশোক দেব, বৈশ্বানর চট্টোপাধ্যায়, কল্লোল মণ্ডল, অনন্ত সাউ, সমিত গাঙ্গুলি, পূর্ণেন্দু ভট্টাচার্য, অরুণ উপাধ্যায় সহ অন্যান্য আইনজীবীরা। এই টুর্নামেন্টের শেষে বিজয়ী টিমদের হাতে পুরস্কার তুলে দেন ক্যালকাটা হাইকোর্ট বারের প্রেসিডেন্ট অশোক কুমার ধান্দানিয়া এবং ক্যালকাটা high court GP Anirban Roy.
Secretary Alokashis Bandyopadhyay, big clap. সবাইকে অনুরোধ করছি, বিগ রাউন্ড অফ অ্যাপ্লজ।
শ্রীমতী সঙ্গীতা রায়। ক্রিমিনাল জাস্টিসের হাইকোর্টের সম্পাদক অসংখ্য আমাদের ফুটবল টিম প্রথম উনি খেলোয়াড়ের ড্রেসে প্রমাণিত করবে। আমরা আইনজীবীরা
হাইকোর্ট ক্লাবের তরফ থেকে পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে বরণ করছেন জাস্টিস। আপনারা যদি ফ্রি থাকেন, একটু স্টেজে এসে দেখা করবেন।
ফারিয়া হোসেন ওনাকে সাথ তুলে দিলেন, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অরিন্দম সেন।
গেম চেঞ্জার মাঠে নেমে পড়। একটা ছোট মেমেন্টো আছে এবং পুষ্পস্তবকও রয়েছে। এই দুটোরই যদি কেউ পুষ্পস্তবক।
উইথ হাই স্পিরিট এই টুর্নামেন্টটা শুরু করা হয়েছে গত বছর থেকে। এবছর হাইকোর্ট ক্লাব কমিটি এই অনুষ্ঠানটাকে প্যাট্রোনাইজ করেছে, পায়রা উড়িয়ে এবারে অনুষ্ঠানের উদ্বোধন করা হবে এই টুর্নামেন্টের প্রতীক পায়রা।
আমি সেকেন্ড ম্যাচের জন্য সুপ্রিম ইউনাইটেড অর্থাৎ বসুন্ধরা আমাদের সব কাজে আমাদের সঙ্গে।
মেমেন্টো তুলে দেওয়ার জন্য অনুরোধ করব অনারেবল জাস্টিস চক্রবর্তী মহাশয়কে। বার 13-এর এন্টায়ার মেমেন্টো।
Team B and team B শুরু হয়ে গেল ম্যাচ। পায়ে পায়ে এগিয়ে চলেছে আস্তে আস্তে, বা সুন্দরভাবে এগিয়ে চলেছে। বল ড্রিবলিং করতে করতে আবার চলে গেছে ব্লু জ্যাকেটের টিম বির কাছে। টিম বি চলেছে এগিয়ে সুন্দরভাবে, না ওখানে ডিফেন্সে বল কেড়ে নিয়েছে, আবার ওদিকে ডিফেন্সের দিকে বল চলে গেল। আচ্ছা শেষ হয়ে গেছে, গোল কিক করেছে কিন্তু মাঝ মাঠে বল আসেনি। আবার টিম বি বল নিয়ে এগিয়ে চলেছে, 15 নম্বর জার্সি পরে সুন্দর এগিয়ে চলেছে ড্রিবলিং করতে করতে। কি করে গোলকিপার নিজে গোল কিক করছে, কিন্তু বল মাত্র দুপা গড়ালো এবং গোল করার খুব চেষ্টায় গোলের দিকেই বল চলেছে, নিজের গোলের দিকে এই বল নিয়ে যাচ্ছে। মেডিকেল টিম, আচ্ছা মেডিকেল টিম, ঠিক আছে, আমরা ইনফর্ম করবো মেডিকেল টিমকে, আমরা কেউ আহত করবো না, আহত হব না, কোনো চিন্তা নেই। এর কাছেই বল, তারা ক্রমশ এগিয়ে চলেছে। বোধহয় একটু তারা ইয়ঙ্গার, সেই জন্য তাদের স্পিডটা বেশি। ইয়েস, চলছে খেলা, জটলা পায়ে বল, সঙ্গে কার কাছে কে বল নিয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না।
সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে একটু বসে যেতে বলবো, একটু বসে যেতে বলবো, একটু বা সাইডে সরে যেতে বলবো। অত্যন্ত উত্তেজনাপূর্ণ ম্যাচ।
হাইকোর্ট ক্লাব খালি ফুটবল নয়, আরও অনুষ্ঠানও করে থাকে। প্রতি বছরের মতো এবারেও হচ্ছে এবং এবারে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে। অনেকেই উপস্থিত হয়েছেন এবং এই সকালেই সবাই উপস্থিত হয়েছেন। আরও একের পর এক যারা সিনিয়র অ্যাডভোকেটস বা অন্যান্য সবাই আসছেন এবং 17টা টিম আমি শুনলাম পার্টিসিপেট করছে। সুতরাং it is a successful tournament. চারটে মহিলা টিম আছে, তারাও খেলছে। ঠিক আছে। হ্যাঁ, দেখুন, এমনিতেই সারা রাজ্যের মহিলারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, 99% আছে। হাইকোর্ট ক্লাবের যারা মহিলা আইনজীবী তারাও সমর্থনে আছেন, এটাই আমাদের সবথেকে বড় পাওনা। দেখুন, টুর্নামেন্টে যে কমিটি, সেই কমিটির থেকে আমাকে রিকোয়েস্ট করেছিল, তো স্বাভাবিকভাবেই আমি বলে শর্ট করতে বলেছিল, করেছি। নিশ্চয়ই এটা অস্বীকার করার কিছু নেই যে তরুণ চ্যাটার্জি আমাদের হাইকোর্ট ক্লাবের কনভেনার হওয়ার পরে খালি হাইকোর্ট ক্লাব নয়, সারা পশ্চিমবঙ্গে যতগুলো আইনজীবী কোর্ট আছে বা আমাদের আইনজীবী সংগঠন আছে, সবগুলোতেই ও নজর রাখে এবং সবগুলোতেই যাতে সংগঠন শক্তিশালী করা যায় সেই জন্য প্রতিনিয়ত কাজ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটা তো আমি আসতে পেরে খুবই আনন্দিত যে হাইকোর্টের প্রোগ্রাম, আমরা হাইকোর্টের বাইরে তো কেউই নেই, সুতরাং এই ম্যাচে আমন্ত্রিত হয়ে আমার খুব ভালো লাগছে।
এবং বার 16-এর মধ্যে।
এটা খুবই সুখের কথা, খুবই আশার ভালো কথা যে আরও এনকারেজ করা দরকার, যাতে সবার পার্টিসিপেশনটা বেশি করে হয়।
যেভাবে এই কমিটি কাজ করেছে।
কমিটি তো দেখুন, কমিটি কেমন কাজ করছে হাইকোর্টে যারা অ্যাডভোকেট প্র্যাকটিস করছে তারাই ভালো বলতে পারবে। আমি অনেক দিন হাইকোর্টের বাইরে আছি, তো বাইরে থেকে যে খবরটুকু পাচ্ছি সেটা এদের পারফরমেন্স খুবই স্যাটিসফ্যাক্টরি। তারা ভালো করে খেলুক, জেতা হারা সবই সমান, খেলায় পার্টিসিপেশান এটাই যথেষ্ট।
প্রথমত কলকাতা হাইকোর্টে এটা দীর্ঘদিনের প্রচলন, আজকে নয়, অনেক দিনের। তবে এখন যে এই যে মহিলাদের দিয়েও খেলাটা হচ্ছে, এটা নতুন প্রয়াস, খুবই ভালো জিনিস।
দুটো সেমিফাইনাল টিম রেজাল্ট চলে এসছে।
সারা বছর তো স্ট্রেনের মধ্যে থাকতে হয়, সারা বছর মামলা মোকদ্দমা, জজেদের লাল চোখ, জজেদের লাল চোখ, বুঝলে, বইয়ের পাহাড়, এখন অবশ্য আইট্যাবের মধ্যে ঢুকে গেছে, দৌড়োদৌড়ি এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, কোথায় মামলা মিস করলাম, এ সবাইকারই থাকে।
ফাইনাল বার 3 ফ্যালকনের সাথে বার 5 রক।
তার মধ্যে খেলাধুলাটা তো নিঃসন্দেহে একটু স্ট্রেস তো কমায়, আর খেলাধুলার মধ্যে শরীর শারীরিক একটা ব্যায়ামও হয়, যত খেলতে পারে, it's good one, ভালো, সবাই ভালো লাগে। আমি অবশ্য অনেকদিন পর মাঠে এলাম, কিন্তু আগে প্রথম প্রথম তো প্রচুর আসতাম, এখন নানা রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য আসা হয় না, আজকে এসেছি, ভালো লাগছে।
হাইকোর্ট ক্লাবের তৃণমূল কংগ্রেসের সংগঠন হওয়ার পর আমরা দেখেছি মহিলা আইনজীবীদের ইনভলভমেন্ট কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। কিভাবে দেখছেন এই বিষয়টা?
যেহেতু হাইকোর্ট ক্লাবের খেলা, সেই জন্য আমি কোনো পলিটিক্যাল ব্যাপারটা বলতে চাই না, কিন্তু আমি ওর মধ্যে আজ কমেন্টস করবো না। কিন্তু এই যে আসছে, আসা ছেলে এবং মেয়েদের যে আসছে, সেটা নিঃসন্দেহে অনেক ভালো।
উইমেন্স টিম এ এবং উইমেন্স টিম বি কে আমি গ্রাউন্ড নাম্বার 1-এ নেমে যেতে বলবো।
আরেকটা জিনিস হচ্ছে যে মহিলা আইনজীবী আগের চেয়ে অনেক বেশি এখন আসছে, মহিলারা প্রফেশনটা লিগ্যাল প্রফেশন নিচ্ছে, আসছে এবং তারাও ইনভলভ হচ্ছে।
খেলা শেষ হয়েছে তো?
আমার একটা ধারণা আছে এটা যে এই যে আগামী 15 থেকে 20 বছর পর ভারতবর্ষে মহিলারা কিন্তু একদম পুরুষদের সঙ্গে সমান তালে তালে টেক্কা দেবে, এবং সমস্ত ফিল্ডেই মহিলাদের আসা উচিত, প্রফেশনেও আসবে, জজিয়তিতেও আসবে, খেলাধুলো তো আছেই।
বাবা, তাহলে
মহিলাদের পার্টিসিপেশন যত হবে, মহিলারা যত শিক্ষিত হবে, মহিলারা যত নিজের পায়ে দাঁড়াবে, তত সমাজ দেশ এগিয়ে যেতে পারে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, যারা সবাই খেলছে সবাই আন্তরিক শুভেচ্ছা তাদের, সবাই ভালো খেলুক, আরও ভালো খেলুক, কেউ জেতে কেউ হারে, স্পোর্টিং স্পিরিটটা থাকা দরকার আছে।
খুব ভালো লাগছে, পার্টিসিপেশন এত সুন্দর হচ্ছে, এর থেকে আর ভালো কি চাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে বোথ মেল অ্যান্ড ফিমেল, তাদের জন্য আলাদা করে টুর্নামেন্ট করা হয়েছে। Everyone's enjoying, but it's serious, খুব সিরিয়াস খেলা হচ্ছে। এখন আমাদের ফাইনাল চলছে, দেখা যাক কী হয়। আর এটা আমাদের প্রত্যেক বছরই হয়, আর এখানে আমাদের বার অ্যাসোসিয়েশন থেকে খুব ভালো করে এটাকে অর্গানাইজ করা হয়। সো খুবই ভালো লাগছে, পুরো শুভেচ্ছা। শুভেচ্ছা আর কি, যেন তারা স্বাস্থ্যই ভালো থাকে, আমাদের হচ্ছে মগজাস্ত্রটা ঠিক থাকে, এবং যেন আনন্দ ফুর্তিতে আমরা কাজ করতে পারি, এই তো চাই।
নিশ্চয়ই, সেটা না থাকলে আর আমরা উকিল হলাম কি করে? সেটা হতেই হবে।
হ্যাঁ, এটা একটা খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খেলা হচ্ছে এবং এই খেলার মাধ্যমে যে আদান প্রদান হয়, সম্পর্ক তৈরি হয়, এটাই আমাদের ভবিষ্যৎ জীবনের দিকে নিয়ে যেতে সাহায্য করে। এবং আমি তো বলবো যে এই যে মহামেডান স্পোর্টিংয়ে আমি কয়েক বছরই আসছি, তা আজকে মহামেডান স্পোর্টিং মাঠটা যে পাওয়া গেছে তাতে মহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাদের আমি নিশ্চয়ই ধন্যবাদ দেব। হাইকোর্ট ক্লাবে আমিও প্রেসিডেন্ট ছিলাম একসময়, আমি এত সুন্দরভাবে অর্গানাইজ করতে পারিনি, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম যে এত ভালোভাবে অর্গানাইজ করছে এই জন্য ঈশ্বরের কাছে আমি অত্যন্ত আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। কারণ আমি চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের থেকে আরও অনেক ভালোভাবে সব কিছু করুক। আর তরুণকে আলাদাভাবে একটু বলবো, কারণ ও মধ্যে যে ইনিশিয়েটিভটা আছে, যে লিডারশিপটা আছে, সেটা আমি সত্যি শ্রদ্ধা করি। প্লেয়ারদেরকে, প্রত্যেক প্লেয়ারকে বলবো যে আজকে এই যে সুন্দর পরিবেশে তোমরা খেলতে পারছো, এটাকেই উপভোগ করো। হার জিত তো আছেই, হার জিত হবেই, তবে নিজেদের বেস্টটা দাও, বাদ বাকিটা ওপরওয়ালার উপরে।
আজকে এই বার অ্যাসোসিয়েশনের আয়োজিত ফুটবল টুর্নামেন্ট তরুণের উদ্যোগে যেটা হচ্ছে, এটা রিয়েল প্রশংসনীয়। এই বার যারা এই হাইকোর্ট আর ডিফারেন্ট কোর্টে যারা সময় দেয়, তারা যে মাঠে এসে এত উৎসাহ নিয়ে খেলছে, সেটা দেখে আমার ভালোই লাগছে। আর তাও ক্রিকেট একরকম, ফুটবল তো বডি গেম, এটা খেলাও মানে বেশ, আর উৎসাহটা দেখে আমার খুব ভালো লাগলো। ক্রিকেটও হবে শুনছি, তো সেখানে অনেক লোকজন হবে, আয়োজন খুব ভালো হয়েছে। আমার ওই best wishes to the association আর তরুণকে আমি অনেক দিন ধরে চিনি, যাতে এরকমভাবে উদ্যোগ নিয়ে লিগাল ফ্রেটার্নিটিকে চালিয়ে যেতে পারে।
আমরা দেখেছি আইনজীবীরা কোর্টের ময়দানে তো ভালো পারফর্ম করে, একই সঙ্গে মাঠেও কিন্তু তারা দুর্দান্ত করছে। আপনি নিজেও একজন মাঠের মানুষ, কি বলবেন?
না, সেটাই তো আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি। কোর্টে থাকে, একটা অন্য কমফর্ট জোনে থাকে, তারা যে এসে এরমভাবে উদ্যোগ নিয়ে খেলছে, এটা হচ্ছে is a huge, মানে কি বলবো, একটা এনথুজিয়াজম। এরপরে হাত পায়ের যে অবস্থা হবে সেটা অন্য জিনিস, মানে তারপর হাইকোর্টে উঠতে একটু কষ্ট হবে, কিন্তু but still this enthusiasm is appreciated. শুভেচ্ছা, মানে বেস্ট উইশেস। আরও প্রতি বছর আবার এরকম ধরনের সুন্দর টুর্নামেন্ট হোক, এরকম ধরনের সবাই উদ্যোগ নিক, এইরকম সুন্দর ফ্রেটার্নিটি লিগাল লয়ার্সদের মধ্যে থাকুক, এই মেসেজটাই আমি দেবো।
ধন্যবাদ জানাবো হাইকোর্ট ক্লাবকে যে তারা এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন।
Not A versus C. B versus D, first match in round number 1.
এই যে মানে ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল ম্যাচ, ফুটবল ম্যাচে শুধু ছেলেরা নয়, মেয়েরাও পার্টিসিপেট করছে এবং এটা যে একটা উদ্যমে নিয়ে ওরা নেমেছে, এটা আগে হাইকোর্ট ক্লাবে এত দেখা যেত না।
Pratichi এবং ভাগ্যশ্রী টিম বি, ক্যাপ্টেন খুঁজছে, তাড়াতাড়ি টেন্টের সামনে এসো।
তো এখন হাইকোর্ট ক্লাব যে লয়ারদের মধ্যে সম্প্রসারিত হয়েছে, লয়াররা ইনভলভ হয়েছে, এর জন্য আমি হাইকোর্ট ক্লাব কর্তৃপক্ষকে, তরুণ চ্যাটার্জি সহ যারা আছেন এটার সঙ্গে কর্মকর্তা, তাদেরকে, স্বপন দা এটার প্রেসিডেন্ট, শ্যামাশিস আমাদের জেনারেল সেক্রেটারি, এরা সবাই মিলে এটাকে একটা সাকসেসফুল ইভেন্টে নিয়ে গেছে।
প্রতীচি এবং ভাগ্যশ্রী, তোমাদের ম্যাচ শুরু হবে, তোমাদের ক্যাপ্টেন খুঁজছে, তাড়াতাড়ি চলে এসো। ফাঁকা করে দিন, দর্শকরা পেছনে দেখতে পাচ্ছে না, একটু ফাঁকা করে দিন।
এই সাকসেসফুল ইভেন্ট করার জন্য আমি আমার কোর অফ my heart থেকে আমি ওদের কনগ্র্যাচুলেট করছি যে ওরা এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সহস্রাংশু ভট্টাচার্য, বর্ষিয়ান আইনজীবী এবং সহস্রদা সব সময়তে আমাদের সঙ্গে থাকে।
প্লেয়ারদের শুভেচ্ছা দেবো যে খেলাধুলোর মধ্যে আরও ইনভলভ হোক, চেহারা শরীর ঠিক রাখুক, খেলাধুলো করলে ভ্রাতৃত্ববোধ তৈরি হয় আর ফিজিক্যাল ফিটনেসটা ঠিক থাকে। যে ফিট ওই হিট, ফিট থাকতে হবে, শরীর ঠিক রাখতে হবে এবং সেই মানসিকতা থেকে খেলাতে অংশগ্রহণ করতে হবে এবং স্পোর্টসম্যান স্পিরিটও বজায় রাখতে হবে।
আমি আমাদের সম্পাদক মহাশয় শ্রী অলোকাশিস বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে।
দেখুন, প্রতিবেশী রাষ্ট্রের একটা আলাদা রাষ্ট্র আর আমরা ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। একটা রাষ্ট্রের সঙ্গে আর একটা রাষ্ট্রের সম্পর্ক ভালো থাকা উচিত। যারা বিদ্বেষ তৈরি করার, যারা তৈরি করছেন, যারা বাংলাদেশের এই ধরনের কথাবার্তা বলছে, তাতে কিন্তু আমার মনে হয় আমরা একদম অঙ্গরাজ্যে বাস করি। আমরা রাষ্ট্রে তো কেন্দ্রের সরকার আছে, এখানে অঙ্গরাজ্যের যে সরকার আছে, অঙ্গরাজ্যের সরকার তো রাষ্ট্রের হয়ে কথা বলতে পারবে না, রাষ্ট্রের হয়ে কেন্দ্রীয় সরকার কথা বলবে। কিন্তু এটা কখনোই হওয়া উচিত না। এই যে ঘৃণার পরিবেশ, এই যে বিদ্বেষের পরিবেশ, এই যে গণ্ডগোল, এটা কখনোই আমরা ভালো চোখে নিই না। কোনো অন্যায়কেই আমরা বরদাস্ত করতে রাজি নই।
এটা একটা আমাদের ক্লাবের একটা প্রথম, গত বছর হয়েছিল, এবছর আমরা করছি। এই ধারাটাকে আমরা বজায় রাখতে চাই। কেন মেয়েদের টুর্নামেন্ট করাটা মানে শুধু ছেলেরাই খেলবে তা নয়, মেয়েরাও যাতে পার্টিসিপেট করে, এই জন্যে ছেলে মেয়ে বোথ ইন্ডিভিজুয়াল আপনাদের টুর্নামেন্ট করছি এবং এই ধারাটাকে আমরা বজায় রাখবো। আর হাইকোর্ট ক্লাব শুধু প্রত্যেকটা টুর্নামেন্টে দেখে করবেন, আজকে দেখলে আপনারা ইন্টারবার ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সামনে কিছু আগামী দিন হবে ক্রিকেট উমেন্স এবং জেন্টসের এটাও হবে। এইভাবেই আমরা এই টুর্নামেন্টগুলোকে নিয়ে যাব।
এখন যে দর্শকরা তাদের জন্য খেলা খেলাধুলা।
এটা তো বাস্তব সত্য। আজকের যে আমাদের যে উন্নয়ন ধারাটা, পরবর্তীকালে যারা আসবে সেই ধারাটাকে বহন করে নিয়ে যাবে। এই করতে করতে ক্লাবের একটা ঐতিহ্য এবং ক্লাব সেইভাবে এগিয়ে যাবে। সুতরাং ধারা একজনকে ধারা যদি সেই ধারাটাকে আমরা নিয়ে যাই, পরবর্তী যারা আসছে আগামী দিনে যারা আসবে সেই ধারাটাকে আস্তে আস্তে তারা নিয়ে যাবে। প্লেয়ারদের উদ্দেশ্যে শুভেচ্ছা, এরা প্রত্যেকটা তাদের প্রফেশনে তাদের নিশ্চয়ই প্রতিষ্ঠিত হবে, হচ্ছে হওয়া, এবং তাদের যে খেলোয়াড় মনোভাব এই যে দেখাচ্ছে, এর জন্য সত্যি কথা ওদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের শুভকামনা করছি। উত্তরোত্তর এরা যেন আরও আরও উন্নতি করে এবং পরবর্তীকালে এরাই এদের মধ্যে নিশ্চয়ই কেউ না কেউ আমাদের এই ক্লাবের কর্ণধার হবে, কেউ সেক্রেটারি হবে, কেউ প্রেসিডেন্ট হবে, কেউ আবার কমিটি মেম্বার হবে। ক্লাবের ঐতিহ্যটাকে এরাই আবার বহন করে নিয়ে যাবে। তবে ভুরিভোজ না হলে তো কোনো কাজই সম্পূর্ণ হয় না। ভুরিভোজ না হলে কোনো কাজই সম্পূর্ণ হয় না। সুতরাং খেলা তো নয়, খেলার সঙ্গে ভুরিভোজও থাকা খুব জরুরি। এটা আমি যদি বলেন এই মুহূর্তে আমি বলতে পারবো না। প্রচুর খাবার ব্যবস্থা ছিল এবং সবাই খুব তৃপ্তিভাবে এবং আনন্দভাবে খেয়েছে এবং ক্লাবের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেটা ওরা দেখিয়েছে। আর একটা কথা বিশেষ করে এই যে আপনারা যে দেখছেন যে আমাদের যে এই টুর্নামেন্টটা হচ্ছে, সেখানে শুধু আমার কমিটি মেম্বাররা আমরা যারা আছি তারা নয়, এখানে আমাদের যে কমিটি, আমাদের যে তরুণ, আমাদের যে সিএবি রিপ্রেজেন্টেটিভ তরুণ চ্যাটার্জি, তিনি তার অক্লান্ত পরিশ্রম, তিনি আমাদেরকে যেভাবে গাইড করেছে, যেভাবে আমাদেরকে বলছে এবং ওর যে একটা অদ্ভুত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করেছে এবং তার বাস্তবিত করতে আমরা চেষ্টা করেছি এবং আশা করি তার এই আমাদের প্রতি যে সহযোগিতা এবং আমাদের প্রতি যে সহানুভূতি দেখিয়েছে তার জন্য আমি আমার ক্লাবের তরফ থেকে আমার তরুণ চ্যাটার্জি মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভালো তো লাগছেই। হাইকোর্ট ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে বলতে পারি প্রচুর পরিশ্রমের ফসল এটা। শুধুমাত্র ওমেন সবাই কথা বলছে, শুধুমাত্র এখানে আমাদের আজকে ছেলেদের খেলা হচ্ছে না, মেন্স অ্যান্ড ওমেন্সও হচ্ছে। হাইকোর্টের ইতিহাসে প্রথম এবার আমরা ওমেন্স ফুটবলও শুরু করলাম, যেটা খুব ভালো, যেটা মেয়েরা এবার এগিয়ে এসছে। প্রায় 60 জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। তা সত্ত্বেও আছে, এটা প্রতি বছরই একটা অ্যানুয়াল প্রোগ্রামের মতো হয় আমাদের ফুটবল টুর্নামেন্টটা, এবং এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে উন্মাদনা চরম থাকে, প্রতিটা বারের মধ্যে একটা রেষারেষি থাকে, কিন্তু বন্ধুত্বপূর্ণ পরিবেশের সহাবস্থানে আমরা খেলাধুলোটা করি।
সবাই খেলার মাঝখানেও সারাদিনের বা সারা বছরের যে ক্লান্তি থাকে সেই খেলার মাধ্যমে যেন সেই ক্লান্তিটা দূর হয়ে যায়। সুতরাং ভালো লাগছে, ভালো আজকে পরিবেশও ভালো আছে, ওয়েদারও ভালো আছে। খেলা চলছে সকাল প্রায় 8:30 থেকে শুরু হয়েছে এবং অনেক প্রবীণ নবীন আইনজীবী তারা এসছেন, বিভিন্ন জাস্টিসরা এসছিলেন, মাননীয় অতিথিরা এসছেন, সবাই মিলে একটা ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই ঐক্যের পরিবেশ বছর বছর থাকুক। আরও মেয়েরা আরও টিম দিক, 4টে টিম এবছর দেওয়া হয়েছে মেয়েদের। আমরা চাই মেয়েরা যেন ছেলেদের মতো 15টা 16টা টিমের মেয়েদের জন্য আলাদা খেলা আমরা হাইকোর্ট ক্লাব করতে পারি।
আয়োজন খুব মনোগ্রাহী আয়োজন হয়েছে এবং এবছর পার্টিসিপেন্ট অনেক আছে, দর্শকও অনেক আছে, আমাদের প্রচুর আইনজীবী বন্ধু এসছেন। সবাই মিলে সারাদিন যে খেলাটা উপভোগ করেছেন এটা খুব আনন্দের বিষয়। বছরে একটা দিন আমরা ফুটবল টুর্নামেন্ট হিসেবে উপলক্ষে যে মিলিত হই, নিজেরা ঐক্যবদ্ধভাবে ইউনাইটেডলি সবাই প্রোগ্রামটা অর্গানাইজ করে এবং এনজয় করি, এটা খুব মনোগ্রাহী ব্যাপার।
থরলি এনজয় করছি। This is the second time যে আমাদের উমেন্সরা ফুটবল পার্টিসিপেশন করছে। লাস্ট ইয়ার থেকে আমাদের এই হাইকোর্ট ফুটবল ম্যাচে আমাদের উমেন্সের ফার্স্ট ইনগ্রেশন হয়েছিল and this is the second time that we are participating. এখানে এবারে চারটে টিম ছিল, A, B and C and D. এখনও টান টান জের, তো we are still awaiting for the final result. খুব মজা হচ্ছে। It's a festival match, we are thoroughly enjoying. সবাই এখানে একসাথে আছি আমরা, প্রত্যেকটা লয়ার্সরা এখানে একত্রিত হয়ে সমস্ত কিছু আজকের দিনটা কেস ম্যাটার সব কিছু ভুলে we are just reuniting and having fun. আর তাছাড়া ছেলেদেরও ফুটবল ম্যাচ চলছে, still the match is on and everybody is viewing the match and awaiting for the final results. আমরা সবাই মজা করছি।
তুলে দিচ্ছেন অশোক দণ্ডনিয়া সাহেব। অশোক দেব মহাশয়, ঐতিহাসিক মুহূর্ত। অনেক অনেক ধন্যবাদ। এই টোটাল প্রাইসটা ওদের সবার পার্টিসিপেন্ট আছেন।
Bureau report, News Bangla.